প্রচন্ড তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। ছোট বড় সবারই হাঁসফাঁস অবস্থা। তীব্র তাপপ্রবাহের কারণে অনেকেই রাতে ঘুমাতে পারছেন না। গরমের কারণে হিট স্ট্রোকের ঝুঁকি বাড়ার পাশাপাশি বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন মানুষ। তাই গরমে নিজেকে সুস্থ রাখা অনেক বেশি জরুরি। তীব্র এই গরমে সুস্থ থাকার উপায় সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
বর্তমানে তীব্র গরমে সুস্থ থাকাটাই যেন সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয়। তাই এই গরমে সুস্থ থাকতে আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় পরিবর্তন আনা জরুরি। গরমে খাদ্যাভ্যাস কিংবা পোশাক সব বিষয়ে খেয়াল রাখা জরুরি। চলুন জেনে নেওয়া যাক তীব্র গরমে স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় করণীয় সম্পর্কে। রোদের তীব্রতা বেশি থাকলে বাইরে বের না হওয়ার চেষ্টা করুন, বিশেষ করে সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত। এ সময়ে যতটা সম্ভব রোদকে এড়িয়ে চলুন। জীবিকা বা অন্য প্রয়োজনে ঘরের বাইরে বের হলে ছাতা ও রোদ চশমা ব্যবহার করুন। রাস্তা দিয়ে চলার সময় ছায়াযুক্ত জায়গা দিয়ে হাঁটুন। এই গরমে হালকা ঢিলেঢালা সুতির পোশাক পরিধান করুন, যাতে শরীরে বাতাস চলাচল করতে পারে। পাশাপাশি নিজেকে সুস্থ রাখার জন্য এ সময় ভিটামিন সি সমৃদ্ধ খাবারের পাশাপাশি শাকসবজি খেতে পারেন। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এ সময় প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। বাইরে বের হলে পানির বোতল সঙ্গে নিন। পানির পাশাপাশি লেবু পানি, ডাবের পানি, জুস, খাবার স্যালাইন, ফলের রস, লাচ্ছি ও তরমুজ খেতে পারেন। এতে শরীরে পানি শূন্যতা দেখা দেবে না। তীব্র এই গরমে ঘামাচির সমস্যা দেখা দিতে পারে, তাই প্রচুর পানি পান করা উচিত। সারাদিনে কমপক্ষে 10 থেকে 12 গ্লাস পানি পান করুন। এছাড়া একাধিকবার গোসল করতে পারেন, এতে শরীরের তাপমাত্রা কম থাকবে। তীব্র গরমে বাইরের খাবার এড়িয়ে চলুন। ভাজাপোড়া জাতীয় খাবার কম খান, অন্যথায় পেটের পীড়া বা বদহজমের সমস্যা দেখা দিতে পারে। তীব্র তাপপ্রবাহের কারণে এ সময় অনেকের হিটস্ট্রোক হতে পারে, তাই এ সময় তৃষ্ণা না পেলেও পানি পান করতে হবে। Sheikh Tasfia Karim, Bijoy TV news desk.